বলো, ইন্টারনেটের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একখানা পত্র বলো।
প্রিয় রাহি, আমার শুভেচ্ছা নিও। আশা করি ভালো আছো। আজ তোমাকে ইন্টারনেট সম্পর্কে লিখব। ইন্টারনেট হলো যোগাযোগের ক্ষেত্রে সর্বশেষ সংযোজন। এটা বিশ্বব্যাপী যোগাযোগের ক্ষেত্রে এক বিশাল নেটওয়ার্ক। বিশ্বে কোটি কোটি কম্পিউটার এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। এর মধ্যে এর সঙ্গে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারি। তা এছাড়া তথ্য, উপাত্ত, বার্তা এবং ছবি ইত্যাদি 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 সরাসরি ইত্যাদি আদান প্রদান করতে পারি। প্রদান এমনকি পরস্পরের চেহারাও দেখতে পারি। আজ আর নয়, তোমার বাবা মাকে আমার সালাম জানাবে। ইতি তোমার বন্ধু মাহি।
অসংখ্য ধন্যবাদ মাহি তোমাকে, এত সুন্দর করে যে তুমি আমাদেরকে বুঝিয়ে বললে ইন্টারনেট সম্পর্কে। তো যাই হোক, তুমি তোমার বন্ধুকে এটা লিখে জানাবে। তো আমরাও কিন্তু আগের দিনে চিঠি লিখতাম, চিঠি লিখে জানাতাম, কারণ তখন ইন্টারনেট ছিল না। এখন ইন্টারনেট থাকায় আমাদের আর চিঠি লিখতে হচ্ছে না। দূর দূরান্তে যে কোনো মুহূর্তে আমরা ফোন দিচ্ছি, কথা বলছি বা দেখতে ইচ্ছে করলে দেখতে পাচ্ছি। তো দূর দূরান্তে কী ঘটছে সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এজন্য ইন্টারনেট আমাদের জীবনে সত্যি আশীর্বাদ। যাই হোক, আবার ইন্টারনেটের কারণে আমরা দেখো ফেসবুকে কাজ করতে পারছি, তারপরে ইউটিউবে কাজ করতে পারছি, বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি, আমরা আনন্দ উপভোগ করছি, শিক্ষণীয় বিষয় শিখতে পারছি। এখন কত সুবিধা, আমরা মন চাইলেই কারোর সাথে কথা বলছি, মন চাইলেই কাউকে দেখতে পাচ্ছি, বিশ্বের যে কোনো প্রান্তে থাক না কেন, সেখানে কি হচ্ছে, সেখানকার আর মানে যে কোনো জিনিস আমরা প্রাকৃতিক দৃশ্য মানে সেখানকার সব কিছু আমরা দেখতে পাচ্ছি। আর আগের দিনে কিন্তু তা ছিল না। আগে আমরা চিঠি লিখতাম, যেমন আমার আব্বা চাকরি করতেন, আমার আব্বা দূরে থাকতেন, অনেক দূরে চিটাগং থাকতেন, আমরা ওখানে চিঠি দিতাম। কিন্তু আমাদের যে কোনো একটা প্রয়োজন বা যে কোনো একটা কিছু জানাতে হলেও অনেক দিন অপেক্ষা করতে হতো, এক সপ্তাহ 15 দিন লেগে যেত। আর এখন কিন্তু তা না, মন চাইলেই এখন আমরা ফোন দিচ্ছি, মেসেজিং করছি, দেখতে ইচ্ছে করলে দেখছি। যেমন আমি আমার মেয়েকে, আমি থাকি নরসিংদী, আমার মেয়ে থাকে টাঙ্গাইল, আমি প্রত্যেকটা দিন মানে ভিডিও কলে দেখি। তো দেখলে মনে হয় যে না, একটু কাছেই আছে, অতটা বেশি মানে খারাপ লাগলেও ওরকম না। আর আগের দিনে কিন্তু তা না, দেখতে ইচ্ছে হলেও দেখতে পারতাম না, চিঠির মাধ্যমে তো আর দেখা যায় না, মনের ভাবটা শুধু প্রকাশ করতে পারতাম। তো আসলে এই ইন্টারনেট আমাদের জন্য আসলে খুবই খুবই সুফল বয়ে এনেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো আমরা আমাদের বর্জন করা উচিত। যাই হোক, ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।